বর্তমান সময়ে লক্ষ্য করা যাচ্ছে গত কয়েকদিন আগে যে সাইক্লোনের উপস্থিতি আগামী দিনগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছিল পশ্চিমবঙ্গ হিসেবে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় আছড়ে পড়ার সম্ভাবনা লক্ষ্য করা ছিল, সেই সাইক্লোনটি সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে এখন গভীর থেকে অতি গভীর আকারে নিম্নচাপের আকার ধারণ করতে দেখা যাচ্ছে। আঠাশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে আঠাশ তারিখে কিন্তু অলরেডি আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত যেমন হবে, ভারতবর্ষ হিসেবে লক্ষ্য করা আছে মুম্বাইয়ের এই স্থানটিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য বর্ষার আগমন ঘটতে চলেছে। এছাড়া এই অবস্থায় তারিখ পরিবর্তন করলে লক্ষ্য করা যাচ্ছে ঘূর্ণাবর্তনটি আস্তে আস্তে গভীর নিম্নচাপ পশ্চিমবঙ্গের বঙ্গোপসাগরের এক বা একাধিক রুট দিয়ে ঢুকছে। তিরিশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে সেই ঘূর্ণাবর্তনটি আস্তে আস্তে গভীর নিম্নচাপ আকার ধারণ করছে। একত্রিশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে সেই ঘূর্ণাবর্তনটি উত্তরবঙ্গের এক বা একাধিক জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বর্ষা আকারে নিম্নচাপ যেমন ঘটাবে, বিহারের দিকে দৃষ্টিপাত করলে বিহারেও কিন্তু বাম্পার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এইভাবে লক্ষ্য করা যাচ্ছে সময়কেন্দ্রিক পৃথিবীতে সময়কে পরিবর্তন করলে উত্তরবঙ্গের ওপরেই ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হওয়ার জন্য লাল সতর্কবার্তা। এছাড়া ভুটানের এক বা একাধিক জেলার এলাকাগুলিতে ব্যাপক পরিমাণে ভারী মাত্রায় হাই অ্যালার্ট জারি হতে চলেছে আগামী দিনগুলিতে। দু তারিখে দিকে দৃষ্টিপাত করলে সেই বৃষ্টিপাতের পরিমাণ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে যেমন কমছে, অন্য আদার্স জেলাতেও কমতে দেখা যাচ্ছে, অন্য প্রতিবেশী রাষ্ট্রগুলিতেও পরিমাণ বৃষ্টিপাতের পরিমাণ কমে যাচ্ছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আজকে ডেট হিসাবে পশ্চিমবঙ্গের আলুর দাম আটপাড়া ইমড়ে বন্ড হিসাবে চল্লিশ টাকা বেড়ে উঠে, যেখানে আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য আটপাড়াতে চারশো ষাট টাকা শোনা যাচ্ছে। পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম এই সময়ে দাঁতবগরে চারশো পঞ্চাশ টাকা চলছে। আলুর বন্ডের দাম চক দেখিতে চারশো কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে। ধাদিকাতে আলুর বন্ডের দাম তিনশো নব্বই টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম কাবলাতে চারশো টাকা চলছে, কেপিতে চারশো পঁচিশ টাকা আলুর বন্ডের দাম শোনা যাচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম আজ হরিপালে তিরিশ টাকা ঊর্ধ্বমুখী হয়ে চারশো আশি টাকা দেখাও যাচ্ছে। পশ্চিমবঙ্গে হিসেবে কালাঘাট ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চারশো কুড়ি টাকা পরিলক্ষিত হচ্ছে। পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজ মেছোগ্রামে চারশো পঁচিশ টাকা চলছে। রেডি আলুর দামের দিকে দিয়ে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু রেডি আলুর দাম পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে পাঁচশো ষাট থেকে পাঁচশো সত্তর ছশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। ঘুষ বর্তমান হিসেবে ছশো দশ থেকে ছশো চল্লিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। চক দেখিতে সাতশো টাকা রেডি আলুর দাম শোনা যাচ্ছে ব্যবসায়িক ভাইদের জন্য। রেডি আলুর দাম দশ ঘটাতে সাতশো পনেরো টাকা পরিলক্ষিত হচ্ছে। দত্তপুকুরে ছশো সত্তর টাকা, দিনহাটাতে উত্তরবঙ্গ হিসেবে ছশো টাকা চলছে। আলুর রেডির দাম এই অবস্থায় বদনগঞ্জে ছশো টাকা শোনা যাচ্ছে। এক কথায় বলা যায় আজকের ডেটে কিন্তু বন্ডের আলুর দাম, চাষি ভাইদের রেডি আলুর দাম, ব্যবসায়িক ভাইদের সমস্ত কিছুই কিন্তু ওয়েদারের উপর বিশ্লেষণ করে সম্পূর্ণভাবে স্থিতিশীল অবস্থায় রয়েছে। কিছু কিছু ইউনিটে আলুর বন্ডের দাম, রেডি আলুর দাম বেড়ে উঠেছে, কিছু কিছু ইউনিটে রেডি আলুর দাম, বন্ডের আলুর দাম চাহিদাকে ভিত্তি করে কমেছে। বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গের বুকে যে ধরনের সাইক্লোন উপস্থিতি গত কয়েকদিন আগে লক্ষ্য করা যাচ্ছিল, আমরা সকালে যেন আবহাওয়া মাত্রই পরিবর্তনশীল আর পরিবর্তনের রূপরেখাকে কেন্দ্র করে সেই পরিবর্তন অবস্থায় সাইক্লোন মুছে গেছে। আর সেই পরিবর্তনের ফলে গভীর থেকে অতি গভীর আকারে বৃষ্টিপাত হওয়ার জন্য সম্ভাবনা এখন তৈরি হয়েছে, কিন্তু উত্তরবঙ্গে ডেঞ্জারাস অবস্থা লক্ষ্য করা যাচ্ছে।